দর্শক বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন মেলার ভিডিও নিয়ে। এই মেলাটি হলো মসলন্দপুরের লোক সংস্কৃতি মেলা, যেটি প্রতি বছর হয়ে থাকে এবং আপনাদের জন্য আমি প্রতি বছর দেখিয়ে থাকি। তো এবছরও চলে এসেছি মসলন্দপুর লোক সংস্কৃতি মেলা। দারুণ এই মেলাটা হয়। এই মেলাটা একটা ভালো বৈশিষ্ট্য আছে। দেখুন, এই মেলার নিচে পুরো কার্পেট পাতা, টোটাল মেলাটার কিন্তু এরকম কার্পেট পাতা থাকে। তো মেলাটা যার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন খুব থাকে। আর প্রতিটা মেলায় যেমন হয়, যেমন প্রতিটা দোকান মেয়েদের বাচ্চাদের সবার। আর এই মেলাগুলোয় না একটা অফার থাকে, দশ টাকার জিনিস, ত্রিশ টাকার জিনিস, চল্লিশ টাকার জিনিস, কুড়ি টাকার জিনিস, যা নেবেন কুড়ি টাকা, যা নেবেন চল্লিশ টাকা। এই ধরনের জিনিস কিন্তু খুব এই মেলায় পাওয়া যায়, যা আপনার জন্য খুব ভালো। এই দেখুন, প্রতিটা কাগজে লেখা আছে ত্রিশ টাকা, চল্লিশ টাকা, দশ টাকা, যেটা খুব ভালো, মানে খুব কম পয়সার বিনিময়ে আপনি অনেক কিছু নিতে পারেন। আর মেলায় এসেছি বাচ্চাদের জন্য এইসব নানান রাইডস, তো সেগুলো বাচ্চারা গিয়ে খেলতেও পারে। তো এই ধরনের মানে নানান কিছু অ্যাক্টিভিটি আপনারা এই মেলাগুলোতে দেখতে পাবেন, যা সত্যি খুব ভালো লাগে। আর সবাই মিলে এই মেলাতে যাওয়া যায়, খাওয়া যায়, ঘোরা যায়, আনন্দ করা যায়। আপনি কিছু কিনুন বা নাই কিনুন, কিন্তু ঘোরার আনন্দ কিন্তু এই মেলাতে থাকে, যেটা খুব ভালো লাগে। এই দেখুন, মেলায় নানা রকম স্টল আছে, যেটা আপনাদেরকে খুব ভালো লাগবে দেখতে। নানান কিছু অ্যাড আছে, নানান কিছু এখানে কলেজেরও অ্যাড দেওয়া আছে। এই দেখুন পাশের এই স্টলটিতে কলেজের অ্যাড, কাঠের দোকান। আর সর্বোপরি এখানে তো অনুষ্ঠান হয়েই থাকে, তো সেটাই দেখুন কত সুন্দর অনুষ্ঠান এখানে হচ্ছে। যদিও অনুষ্ঠানে বেশিক্ষণ আমি থাকতে পারবো না, দেখাতে পারবো না, টোটাল মেলাটা একটু ঘুরে আপনাদের দেখাবো, তারপরে ফিরে যাব। দারুণ একটি স্টেজ চলছে প্রোগ্রাম, দারুণ হচ্ছে এই প্রোগ্রামগুলো। কিছুক্ষণ দাঁড়িয়ে আমি দেখলাম, খুব সুন্দর, দারুণ দারুণ সব নাচ হচ্ছে, ভালো লাগলে। স্টেজটা সাজানো খুব সুন্দর, খুব সুন্দর, আর দেখতেও ভালো লাগছে। সাউন্ড অতি সুন্দর, খুব ভালো, খুব ভালো প্রোগ্রাম এখানে হয়ে থাকে এই মসলন্দপুর লোক সংস্কৃতি মেলায়, যেটা আপনাদের খুব ভালো লাগবে। আর এটা পরিচালনা করে থাকেন মিলনী, মসলন্দপুর মিলনী সংঘ। খুব ভালো এনারা পরিচালনা করে থাকেন এই মেলা।
চলছে স্টেজে দারুণ দারুণ সব প্রোগ্রাম। আপনারা যদি এই মেলায় আসেন তো মেলা ঘুরে এই প্রোগ্রাম অবশ্যই একটু দেখবেন। আর এই মেলায় কি সুন্দর দেখুন পানের দোকান, নানান ধরনের পান এখানে আপনি খেতে পাবেন। এই দেখুন বেনারসি বরফ পান, দারুণ কিছু। মেলায় অনেক কিছু ভালো লাগবে আপনাকে, যেটা আপনাকে খুব আকর্ষণ করবে, ভালো লাগবে। মেলায় ঘুরতে গেলে আপনাকে নানান কিছু দেখবেন, খাবেন, ঘুরবেন, ভালো লাগবে। আর মেলা মানে নানান দোকান, খাবারের দোকান তো বটেই, প্রচুর পরিমাণে খাবার দোকান কিন্তু মেলাতে বসে। আর এই দেখুন সুন্দর কার্পেট পাতা আছে এই মেলার পুরো রাস্তাটায়, আর প্রচুর খাবারের দোকান। দেখুন আচারের দোকান, খুব সুন্দর সুন্দর আচার, জাফরি আচার আপনারা এখানে কিনতে পাবেন, বাড়ির জন্য নিয়ে যেতে পারেন কিনে।
স্টলে স্পেশাল সাথে গন্ধে অতুলনীয়, একবার খেলে আপনার খাবার
এখানে দেখুন নতুন একটি খেলা বসেছে, এই যে রিং, রিং ছুড়ে দেখুন ছোট ছোট রিং আছে, এই রিং দিয়ে ছুঁড়ে আপনি রিংয়ের মধ্যে যেটা পড়বে সেটা আপনার। দারুণ এই খেলাটি। কুড়ি টাকায় আপনি ছটি রিং পাবেন, মাত্র কুড়ি টাকায় ছটি রিং। এবং এই ছটি রিং আপনি এগুলো খেলা করে যদি ছটি বাঁধাতে পারেন খুব ভালো, ছটি সাবান আপনার। বেশিরভাগ এখানে সাবানই দেওয়া আছে, সব কুড়ি টাকা ত্রিশ টাকা সাবান দেওয়া আছে। তো যেটা পাবেন সেটাই আপনার লাভ, একটা দুটো পেতেই পারেন। তো একবার যে মেলা আসলে ট্রাই করে দেখবেন, তো লাক খুলে যেতে পারে। আর আছে নানান রাইড বাচ্চাদের বড়দের, আপনারা অংশগ্রহণ করতেও পারেন। আর আছে প্রচুর খাবারের দোকান।
আর মেলা মানে নাকরদোলা তো থাকবেই। আর আছে এই বাচ্চাদের সুন্দর ঘর, যেখানে উঠে বাচ্চারা খেলা করতে পারে। আরও একটা আছে দেখলাম নতুন খেলার জিনিস, নিচে বোর্ড আছে, কুড়ি টাকায় ছটা বল পাওয়া যায়, আর ওখানে সংখ্যা লেখা আছে। এই বলগুলো ওপর দিয়ে ছেড়ে দিলে কুড়ি টাকায় ছটা বল, যেহেতু ছটা বল আপনাকে খেলতে হবে, এবং ছটা বল খেলার পর সেই সংখ্যাটা যোগ করে যত নম্বর হবে সেই নম্বরে এই প্রাইসগুলো লেখা আছে। দেখুন প্রতিটা প্রাইজের ওপর একটা করে নম্বর লেখা আছে, সেই নম্বরের যোগফল যদি এই প্রাইজের সঙ্গে মিলে যায় প্রাইজটি আপনাকে দিয়ে দেবে। সেহেতু মেলা মানে নানা রকম খেলা, মেলা মানেই আনন্দ উপভোগ করা, ঘোরা সবাই মিলে। তো এই মেলাটা সে অর্থে একটি দারুণ হয়, প্রতি বছর মসলন্দপুর লোক সংস্কৃতি মেলা হয়ে থাকে। তো আপনারা আসবেন, দেখবেন। শুরু হয়ে গেছে এই লোক সংস্কৃতি মেলা। তো আপনারা এখান থেকে গেলে বনগাঁ দিকে গেলে কিভাবে আসবেন, শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে মসলন্দপুর স্টেশন, স্টেশনের পাশেই এই মেলাটি হচ্ছে। তো আপনারা চাইলে এসে দেখতে পারেন, ঘুরতে পারেন, আর সবাই মিলে আনন্দ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, কথায় কথায় আমার ভিডিও শেষের পথে। তো এই মেলার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে ভালো, না হলে একবার সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক বন্ধুরা, এবার ঘরে ফেরার পালা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে আরও একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।